এটা তো আপনারা জানেন ভালো কথা। এখন কংগ্রেস, সিপিএম যারা, এরা ডুবন্ত জাহাজ, কেউ তাদের সাথে যাবে না, এটা ডুবন্ত জাহাজ। এখানে এখন সবাই চাইছে এই ডুবন্ত জাহাজ থেকে লাফিয়ে লাফিয়ে বিজেপি এবং তিপ্রা মথাতে সবাই যোগদান করছে। এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে আমার বিশ্বাস দুটো কেন্দ্রেই, পশ্চিম ত্রিপুরা কেন্দ্র এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের দুজন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিতবে এবং দুইটা জায়গাতেই আমার নিজস্ব একটা অ্যাসেসমেন্ট রয়েছে যে দুটো জায়গাতে সিপিএম কংগ্রেস প্রার্থীরা তাদের জামানত জব্দ হবে। আমি বিধানসভা নির্বাচনের সময় বলেছিলাম CPM third party হবে এবং এটা আপনারা প্রমাণ পেয়েছেন, CPM third party. আজকে বলছি, এই দুটো নির্বাচনে আপনারা দেখবেন দুইটা দলেরই খুব সম্ভব তাদের জামানত জব্দ হবে বলে আমার বিশ্বাস এবং আগামী বিধানসভা নির্বাচনে তাদের কোনো অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না। এবং এই যে দেখছেন বর্তমানে জিতেন চৌধুরী বিরোধী দলনেতা, আপনি দেখবেন এই নির্বাচনের পরে বিরোধী দলনেতার পদও থাকবে না। কারণ এবং কংগ্রেসের যে কজন বিধায়ক আছে, এরাও দলে থাকবে কিনা আমার সন্দেহ। টোটাল সিচুয়েশন সারা দেশের একরকম। আজকে তিপ্রা মথা, বিজেপি, আইপিএফটি মিলে এই রাজ্যে সার্বিক উন্নতির জন্য যে চেষ্টা, আজকে তিপ্রা মথা একটা regional party, strong party, তারা বুঝেছে জনজাতিদের উন্নয়ন করতে হলে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এগ্রিমেন্ট করেছে, এই এগ্রিমেন্টের জন্যই তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে কেন্দ্রে মোদী সরকার খুব জরুরি। এই জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই, আজকে সবাই বলছে বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো। সবাই বলছে বাম কংগ্রেস ছাড়ো, মোদি মোদি বলো। এটা মূল কথা। সুতরাং আমাদের নীতিটা কি? বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটির নীতি হলো, বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি নাইও রাজ্যনি Tiprasa bai wansarokno Thansa. আর সিপিএম কংগ্রেস naio BJP wansa bai Tiprasarokni sakaknani. তারা চায় বিভাজন, আমরা চাই জোট, thansa, আমরা একতা চাই। আর সিপিএম কংগ্রেস চায় তাদের মধ্যে ডিভিশন। এটা অতীতও দেখেছি। আপনারা জানেন, আপনারা অনেকে যারা আজকে ক্যামেরা ধরেছেন, ওই সময় জন্ম হয়েছে কিনা জানি না, 80 জুনের দাঙ্গা কারা করেছে এটা রাজ্যবাসী জানে। সুতরাং এই ডিভিশন কেউ চায় না। তো আমরা আজকে আগামী দিন ত্রিপুরা সারা দেশের মধ্যে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা হবে, এটা আমার বিশ্বাস। এবং এই যে লোকসভা নির্বাচন হচ্ছে, আমাদের দুই কেন্দ্র থেকে তো যাবেই, সাথে এবার 400 পার যে স্লোগান, এটা বাস্তবায়িত হতে যাচ্ছে।
ওরা বলছে যে ইন্ডিয়া জোট হওয়াতে তারা আরো বেশি শক্তিশালী হয়েছে এবং
এটা তো আর সময়ের অপেক্ষা, 19 তারিখ আর 26 তারিখ দুটো ভোট দেখুন, তারপর 4 তারিখ খবর নেবেন কি হয়েছে। ওরা ভালো করে জানে। আজকে দেখেছেন সিমনা, বামুটিয়া, মোহনপুর মিলে এরা 25টা আগরতলা থেকে তিন চারজন করে মারুতি গাড়ি করে ঘুরছে। এই জিনিস আমরা জানতাম। এই যে বলছে ডুবন্ত জাহাজ, কিচ্ছু নেই, জনসংযোগ কিচ্ছু নেই। আজকে চন্তাই দেববর্মা যদি থাকতো, আজকে চন্তাই দেববর্মা এই এলাকার কমিউনিস্ট পার্টির একটা বিরাট নেত্রী এবং ওনার আত্মীয় এখানে রয়েছে। আপনি জানেন, এর জন্য চন্তাই দেববর্মারা সিপিএম করেনি, কমিউনিস্ট পার্টি করেছে সত্যিকারের ডেভেলপমেন্টের জন্য। ওরা জীবনের শেষ প্রান্তে এসে খুব দুঃখ পেয়েছে যে বিশেষ করে সিপিএম এর বর্তমানে কোনো নীতি নেই, কংগ্রেসের কোনো নীতি নেই।